নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি কিভাবে pakhi palon করলে ব্রিডিং প্রোগ্রেস খুবই ভালো হবে আর খুবই ভালো ডিম বাচ্চা করবে, সেটি নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, অনেক নতুন বন্ধুরা pakhi palon করা শুরু করেছেন অথবা করছেন বেশ কিছুদিন ধরে। তো সে সমস্ত বন্ধুদের অবশ্যই আগ্রহী রয়েছেন যে কী ধরনের pakhi palon করলে বা কী পদ্ধতি অবলম্বন করলে pakhi পালনে ব্রিডিং ভালো পাওয়া যাবে, ডিম বাচ্চা ভালো পাওয়া যাবে। তো আজকে চলে এসেছি এই ফার্মে। এই ফার্মে দেখতে পাচ্ছেন ব্রিডিং প্রোগ্রেস মোটামুটি আমি দেখার জন্য ঢুকে পড়েছি, প্রথম থেকেই দেখাচ্ছি ব্রিডিং প্রোগ্রেস। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভাঁড়েই বাচ্চা রয়েছে, ডিম রয়েছে। কিছু ভাঁড়ের বাচ্চা বের হয়েছে, বিক্রি করার জন্য রেডি হয়ে গেছে, ওগুলো বাচ্চা রাখার ঘরে ওগুলো আলাদা করে নেওয়া হয়েছে। আর কিছু কিছু ভাঁড়ে বাচ্চাও রয়েছে, তো বেশিরভাগ ভাঁড়ে বাচ্চা রয়েছে অলরেডি। তো বন্ধুরা, এখানে এটা একটা রানিং ব্রিডিং প্রোগ্রেস ফার্ম। আর এখানে অনেকগুলো কোঠা রয়েছে, তার মধ্যে একটা কোঠায় আমি ঢুকে পড়েছি। এই কোঠার মধ্যে আমি ভাঁড়গুলো চেক করে নিচ্ছি একটা একটা করে। তো এখানে দেখতে পাচ্ছি একটা একটা ভাঁড়ে বাচ্চা রয়েছে, একটা একটা ভাঁড়ে খালি রয়েছে। তো বন্ধুরা, যে সমস্ত ভাঁড়ে খালি রয়েছে ওই সমস্ত ভাঁড়গুলো থেকে বাচ্চা বের হয়ে কিন্তু খানিকটা বড় হয়ে এই বাচ্চাগুলোকে কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। তো অনেক নতুন বন্ধুদের জানতে এটা আগ্রহী হয়ে থাকেন যে কিভাবে পালন করলে ভালো হবে। তো সবার প্রথম বলি বন্ধুরা, ব্রিডিংয়ে দেওয়ার জন্য সঠিক বয়স তৈরি করতে হবে পাখির। যেটা হচ্ছে আপনি যে বাচ্চা নিয়ে এলেন, সংগ্রহ করলেন pakhi যারা পালন করেন অথবা ব্যবসায়ীদের কাছ থেকে, তো ফ্রেশ বাচ্চা আপনাকে সংগ্রহ করতে হবে, যে বাচ্চাগুলোর মধ্যে কোনো ডিফেক্ট থাকবে না, হেলথ ঠিক থাকে যেন, সেই সতেজ বাচ্চা আপনাকে সবার প্রথম সংগ্রহ করতে হবে। সতেজ বাচ্চা সংগ্রহ করার জন্য আমি অলরেডি ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তো সেই নম্বরে যোগাযোগ করে অবশ্যই আপনারা বাচ্চা নিতে পারেন, পাখির বাচ্চা বুক করতে পারেন। বদ্রি pakhi পালনে যারা আগ্রহী রয়েছেন, যে সমস্ত বন্ধুরা পাখির এই বদ্রি পাখির বাচ্চা সংগ্রহ করতে পারছে না, অবশ্যই সেই নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করে নেবেন আর আগে থেকে অর্ডার দিয়ে দেবেন। তো বন্ধুরা, এর একটা সিক্রেট কিছু নয়, যেটা হচ্ছে সিম্পল প্রসেস, যেটা হচ্ছে আপনাকে সঠিক বয়সের বাচ্চা নিতে হবে আর বাচ্চাগুলো সতেজ, শরীর স্বাস্থ্য, হেলথ যেন ভালো থাকে। সেই বাচ্চাগুলো সংগ্রহ করার পরে বন্ধুরা আপনারা বাচ্চা রাখার একটা ঘরে রাখতে হবে এগুলোকে প্রথম অ্যাডাল্ট হওয়ার জন্য। এদের অ্যাডাল্ট হওয়ার সঠিক বয়স হচ্ছে 6 মাস। তো তার আগেও এরা ব্রিডিং শুরু করে দেয়। তো আপনাকে এটা পাখির শরীর স্বাস্থ্যের দিকে ধ্যান রেখে আপনাকে কিন্তু দেখতে হবে যে যত দেরি করে এদেরকে ব্রিডিংয়ে দেওয়া যায় তত আরও ভালো, যেটা হচ্ছে 6 মাস বয়সের পরে দিলে খুবই ভালো হয়। আর তার আগেও এরা ব্রিডিং শুরু করে দেয়। তো অনেক বন্ধুদের একটু তাড়া রয়েছে, একটু তাড়াতাড়ি দিতে চান, সে সমস্ত বন্ধুরা 4.5 থেকে 5 মাস বয়সে কিন্তু ব্রিডিংয়ে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর আপনাকে একটু হেলথ মেনটেন করতে হবে, এর ভিটামিনগুলো, আর যেটা হচ্ছে অর্গানিক জিনিস যেগুলো শাক আর নিম পাতা রয়েছে, তুলসীর পাতা রয়েছে, এই সমস্ত জিনিস কিন্তু আপনারা কন্টিনিউ দিয়ে রাখবেন। আপনারা সপ্তাহে সপ্তাহে এগুলোকে ব্যবহার করতে থাকবেন। এগুলোকে দিলে কিন্তু pakhi খেয়ে সুস্থ থাকবে। যে সমস্ত হেলদি শাক সবজি এই সমস্ত জিনিস রয়েছে, এগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আপনারা সবার প্রথম এই পাখিগুলোকে অ্যাডাল্ট করে নিয়ে তারপরে কিন্তু এদের যখন বয়স হয়ে যাবে এরা জোড় বাঁধা শুরু করবে। আপনারা দেখে বুঝতে পারবেন এরা কিন্তু কালারটা একটু চেঞ্জ করে, কালার এদের যখন বয়স একটু হয়ে যাবে এদের কালারটা একটু ডিপ গাঢ় কালার হয়ে যাবে, এদের শরীরে পালকগুলো ভালো উজ্জ্বল হয়ে উঠবে। আর কিন্তু নাকের কাছে যে কালারটা ওইটা কিন্তু একটু অন্যরকম হয়ে গাঢ় ডিপ হয়ে যাবে। যেটা হচ্ছে মেল ফিমেল আপনারা যদি চিনতে না পারেন, আপনাদেরকে একটা চেনার পদ্ধতি বলে দিচ্ছি। যেটা হচ্ছে মেল পাখিদের কিন্তু ঠোঁটের কাছে কিন্তু লালচে টাইপের থাকে প্রথম থেকেই। তারপরে আর যেটা মেল পাখির একটা আছে নীল টাইপের থাকবে। ফিমেল pakhi যেটা থাকে সেটা হচ্ছে সাদা মতো হয়ে থাকে, একদম নাকের কাছের যে কালারটা, নাকের কালারটা একদম সাদা মতো হয়ে থাকবে। সাদা হয়ে থাকার পরে যখন এদের অ্যাডাল্ট বয়স হয়ে যাবে এদের ওই সাদা রঙটা পরপর আরও সাদা হয়ে যাবে। আর এরা কিন্তু ওটা পরপর কিন্তু ডিম পাড়া শুরু করলে বাদামি কালারের হয়ে যাবে। তারপরে বুঝতে হবে যে ফুল ম্যাচুরিটি হয়ে গেছে। ফুল ম্যাচুরিটি হওয়ার পরে মানে এরা বয়স হয়ে যাওয়ার পরে এদেরকে তখন ব্রিডিংয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। ব্রিডিংয়ে দেওয়ার জন্য আপনাকে সবার প্রথম কী করতে হবে, আপনারা যে ঘরের মধ্যে ব্রিডিংয়ে দেবেন সেই ঘরটিতে 1 ফুট বাই 1 ফুট ভাঁড় লাগাবেন। আপনাদের কত জোড়া pakhi রয়েছে তার থেকে 2-4 জোড়া ভাঁড় এক্সট্রা রাখতে হবে। তারপরে কিন্তু আপনাকে 1 ফুট বাই 1 ফুট ভাঁড় লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাদের ওই পাখিগুলোকে ওইখানে ছেড়ে দিতে হবে। আপনাদের জোড় ম্যাচ করে যেটা হচ্ছে মেল আর ফিমেল যাতে সমান সমান থাকে সেটা আপনাকে দেখতে হবে, না হলে কিন্তু মারামারি হবে ফার্মের মধ্যে। কিন্তু ধরুন ফিমেল কম আছে মেল বেশি আছে, তার জন্য কিন্তু মারামারিটা একটু বেশি লেগে যাবে। তার জন্য আপনার ডিম বাচ্চার ক্ষতি হতে পারে আর বাচ্চা মারা যেতে পারে। এরা কিন্তু ভাঁড়ের মধ্যে ঢুকে কিন্তু সবার প্রথম ব্রিডিংয়ে ভাঁড় ধরার জন্য, ব্রিডিংয়ের জন্য, তার জন্য একটু মারামারি করে থাকে। আপনাকে কি করতে হবে, মেল ফিমেল কিন্তু সমানভাবেই রাখতে হবে। তারপরে কিন্তু আপনারা খাবার দাবার ঠিক টাইম মতো দিয়ে দেবেন। তারপরে দেখবেন 1 মাসের মধ্যে এরা ডিম পাড়া চালু করেছে, একে একে করে, একে একে করে ডিম পাড়া চালু করেছে। আর এটা মেনটেন রাখতে, ভালোভাবে ডিম বাচ্চা মেনটেন রাখার জন্য আপনাকে তো অর্গানিক যেগুলো শাকসবজি বললাম, যেটা নিম পাতা, তুলসী পাতা, পালং শাক দিতে পারেন মাঝে মাঝে, তাছাড়া কলমি শাক রয়েছে ওটাও দিতে পারেন। আর এদের কিন্তু ক্যালমিন পি যেটা হচ্ছে ক্যালসিয়াম, এটা কিন্তু ডিম পাড়াকালীন আপনাকে ব্যবহার করতে হবে। ক্যালমিন পিটা কিন্তু খুবই ভালো, জলের সাথে মিক্সও হয়ে যায় ভালো, এটা হচ্ছে ক্যালসিয়াম সোর্সের জন্য। আর কিন্তু এদের মাল্টিভিটামিন রয়েছে, বিভিন্ন রকম মাল্টিভিটামিন কিন্তু মার্কেটে পাওয়া যায় পাখিদের জন্য স্পেশাল যেগুলো তৈরি করা হয়েছে, সে সমস্ত ওষুধ কিন্তু আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এদের ব্রিডিং প্রোগ্রেস খুবই ভালো থাকবে। আর কিন্তু আপনারা পশুকে যেটা হচ্ছে পশু পাখির যেটা খাবার পাওয়া যায় সে সমস্ত দোকানে অন্যান্য ওষুধ পাওয়া যায়, কিন্তু সমস্ত ওষুধ ব্যবহার করা উচিত নয়। যেগুলো হচ্ছে পাখিদের জন্য স্পেশাল করা হয়েছে সেটা একটা আলাদা পদ্ধতিতে করা হয়েছে একটু, যেটা হচ্ছে এদের কোয়ান্টিটি যেটা ওষুধের মধ্যে থাকে সেই কোয়ান্টিটি মানে মাপ করে করা হয়েছে। তার জন্য কিন্তু আপনাদের বলছি যে পাখির জন্য স্পেশাল যে ওষুধগুলো তৈরি করা হয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করবেন। তাছাড়া এদের ভাঁড়গুলো দেখতে পাচ্ছেন নোংরা হয়ে আছে, এরকম নোংরা যাতে না থাকে আপনারা সেটা লক্ষ্য রাখবেন। আর ভাঁড়গুলো কিন্তু শামুক বা কোনো চামচ দিয়ে বা শামুক দিয়ে যেটা ব্যবহার করে আপনারা ক্লিয়ার করতে পারবেন। বাচ্চাগুলো আস্তে করে নিচে লাভিয়ে, আর যেখানকার ভাঁড় কিন্তু সেখানেই রাখতে হবে আপনাকে। আপনারা ক্লিয়ার করলে একটা করে ভাঁড় ক্লিয়ার করবেন, আবার যেই জায়গার ভাঁড় ওই জায়গায় রেখে দেবেন, কারণ ভাঁড় চেঞ্জ হয়ে গেলে ওরা কিন্তু ভাঁড় চিনতে অসুবিধা হবে, তখন কিন্তু আপনার ফার্মে বাচ্চা মারা যেতে থাকবে, তখন কিন্তু এরা বুঝতে পারবে না যে কোনটা কার ভাঁড়। ভাঁড় কিন্তু চেঞ্জ হওয়া চলবে না, যে জায়গার ভাঁড় সেই জায়গায় কিন্তু লাগাতে হবে। তারপরে কিন্তু একে একে করে ভাঁড় পরিষ্কার করে আপনারা কিন্তু চুন রাখবেন হাতের কাছে, তারপরে চুন হালকা করে কিন্তু ভাঁড়ের তলায় বলতে ভেতরটা ভালো করে মাখিয়ে দেবেন, যেটা হচ্ছে ও গুঁড়ো চুন অনেকে এমনি রেখে দেয়, মানে এমনি পাউডারের মতো দিয়ে দেয়, সেটা যাতে না হয় আপনারা ভালো করে হাত দিয়ে মাখিয়ে দেবেন। সেটা হচ্ছে কারণ পোকা হবে না, তার জন্য জীবাণুমুক্ত হয়ে থাকবে। আর এছাড়া পোকা যাতে না হয় তার জন্য আপনারা কিন্তু বুটক্স যেটা স্প্রে ওষুধ সেটা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে কত ml দিতে হবে সেটা কিন্তু ওষুধের গায়ে লেখা থাকে, সেটা কিন্তু আপনারা ওইভাবে দিয়ে আপনারা স্প্রে করে ব্যবহার করবেন। স্প্রেটা কেমন করবেন, যখন স্প্রে করবেন তখন কিন্তু খাবার দাবার জলগুলো বাইরে বার করে দেবেন। তারপর কিন্তু ভাঁড়ের উপরের ঢাকনাটা খুলে আস্তে আস্তে করে ভাঁড়ের মধ্যেও স্প্রে করতে হবে, কারণ ভাঁড়ের মধ্যে বাচ্চাও থাকে। আর ভাঁড়ের যে ফুটো রয়েছে ওই ফুটোর মধ্যে মুখ ঢুকিয়ে স্প্রের বোতলের মুখ যাতে না ঢুকিয়ে করা হয়, যাতে পাখিদের চোখে ওষুধটা না পড়ে, সেটার দিকে ধ্যান রাখতে হবে। তো বন্ধুরা, ব্রিডিং প্রোগ্রেস ভালো রাখার জন্য ক্যালসিয়াম, ভিটামিন এগুলো রাখতে হবে, অর্গানিক যেটা বললাম শাকসবজি সেটা দিতে হবে। তাছাড়া আপনাদের সমুদ্র ফেনা এটা ব্যবহার করতে হবে। বিট লবণের যে বড় বড় যে পাওয়া যায়, যেগুলো মিছরির মতো যে বিট লবণের মতো লবণের যেগুলো পাওয়া যায়, ওগুলো দোকান থেকে নিয়ে এসে এই ফার্মের মধ্যে দিয়ে রাখলে ওরা কিন্তু নুনের চাহিদাটা পূরণ করতে পারবে। আপনারা এ সমস্ত জিনিসের ধ্যান রাখবেন। আর যেটা সমুদ্র ফেনা, ওটা কিন্তু ক্যালসিয়াম সোর্সে রয়েছে। এই সমস্ত জিনিস কিন্তু ফার্মে অবশ্যই থাকা উচিত, তাহলে কিন্তু আপনাদের ব্রিডিং প্রোগ্রেস খুবই ভালো চলবে। আশা করি বন্ধুরা ভিডিওটি আজকের হেল্পফুল মনে হয়েছে। একটু হেল্পফুল মনে হলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা, বাই বাই, জয় হিন্দ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও।